বাঁশখালী ফাউন্ডেশন চট্টগ্রাম এর তেত্রিশতম মেধাবৃত্তি পরীক্ষা ও বত্রিশতম মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। আজ পঁচিশে ডিসেম্বর দু বুধবার বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত তেত্রিশতম মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে বাঁশখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল মাদ্রাসার চতুর্থ ও সপ্তম শ্রেণীর ছয় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা শেষে দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত বত্রিশতম মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। অধ্যাপক আশেক এলাহির সভাপতিত্বে অনুষ্ঠিত বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব চট্টগ্রাম জনাব মোহাম্মদ নুরুল্লাহ নুরি। বিশেষ অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জামশেদুল আলম। প্রধান অতিথি বলেন, বাঁশখালী ফাউন্ডেশন মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে বাঁশখালীর শিক্ষা বিস্তারে অনবদ্য ভূমিকা রেখে আসছে। আগামী দিনে বাঁশখালী ফাউন্ডেশন সামাজিক দায়বদ্ধতার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক মনতোষ দাস, কবি কমরুদ্দিন আহমদ, কুতুব উদ্দিন হাসান নুরি, আহমদুর রহমান মিটু, ফেরদৌস আখতার, আলহাজ নেজামুল হক কাজল, অধ্যাপক মিজানুর রহমান, অধ্যাপক ফরমান উল্লাহ, অধ্যাপক সুজন বড়ুয়া, শিহাব উদ্দিন, অধ্যাপক মুক্তারুজ্জামান, অধ্যাপক মোহাম্মদ মফিজ উদ্দিন, মিনহাজ উদ্দিন সামি, কৃতি শিক্ষার্থী তাসনিম প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষকবৃন্দ ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। সরকারি আলাউল কলেজের রোভাররা অনুষ্ঠানের ব্যবস্থাপনায় সেবা প্রদান করে। উল্লেখ্য যে প্রধান অতিথি একশো জন কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ ও প্রাইজ বন্ড বিতরণ করেন।